আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম। অনেক দিন পরে আপনাদের সামনে। ঈদ যেহেতু ঈদের বন্ধ ছিল, ঈদের বন্ধের পরে আমরা প্রচণ্ড ব্যস্ত ছিলাম সেলিং নেওয়া, যার দরুন অফারও দিতে পারি নাই, তেমন একটা ইনফরমেশনও দিতে পারি নাই। তো একটা ইনফরমেশন দিতে আসছি, সেই সাথে একটা অফার নিয়ে আসছি। আচ্ছা, আগে ইনফরমেশনটা দিই। আমাদের যমুনা ফিউচার পার্ক ঈদের আগে রাত এগারোটা পর্যন্ত খোলা ছিল, দশটা পর্যন্ত খোলা ছিল, এরকম ছিল। তবে এখন হয়েছে যে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার রাত নয়টা পর্যন্ত, এছাড়া অন্যান্য দিনগুলা রাত আটটা পর্যন্ত, এবং বুধবার আমাদের সাপ্তাহিক বন্ধ। তো আপনারা যারা নাকি কেনাকাটা করবেন, যদি বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার চিন্তা করেন আসবেন, সাড়ে আটটার ভিতরে আসতে হবে। এই দিনগুলো ব্যতীত অন্য দিন আসলে সাড়ে সাতটার ভিতরে আসতে হবে। তাইলে যমুনা ফিউচার পার্ক থেকে কেনাকাটা করতে পারবেন। শুধু যে অ্যাপেলেক্স থেকে না, পুরো যমুনা ফিউচার পার্ক থেকে কেনাকাটা করলেই এই টাইমের ভিতরে আসতে হবে। এটা রুলস করে দিছে মার্কেট থেকে। এই জন্য যারা দূর থেকে আসবেন আগে আগে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। যাই হোক, অফারটা দিয়ে দিই। আইফোন ষোলো pro two fifty six G B Singapore version, আমাদের কাছ থেকেই নেয়া। এটা নিয়েছিল এই মাসেরই তিন জুন, এই মাসের তিন তারিখে এই ফোনটা নিছে। এবং চার্জিং টাইমটা আমি যদি দেখাই, এই দেখেন মাত্র বারো বার চার্জ দেওয়া হয়েছে, এবং এই যে জুনে অ্যাক্টিভ।